দিয়ে লাইছি, আঁই এহন খেলা চামু। রাইতের 3টা 30-এর অ্যালার্ম দিয়ে লাইছি। সোজা কথা, সৌদি আরবের সময় 3টা 30-এ খেলা, কেউ খেলা মিস দিবা না, খেলা দেখবা। সোজা কথা, খেলা দেখতে হইব। 3টা 30-এ বাংলাদেশের সাপোর্ট লাগবো, প্রচুর সাপোর্ট লাগবো। তোমরা কেউ বাংলাদেশের সাথে বেইমানি করবা না, সাপোর্ট করবা, 100-100 সাপোর্ট করবা সব সময়। হারুক জিতুক, বাংলাদেশের পাশে আছি, তোমরাও পাশে থাকবা ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ এবার জয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবা বাংলাদেশের। আমি আছি, আমি অন্ধ সাপোর্টার, আমি আছি সব সময়, তোমরাও থাকবা। যারা থাকবো না তাদেরকে কিছু দেওয়া হবে না, আর যারা থাকবে তাদের জন্য এই যে বাদাম রাখা হয়েছে বিভিন্ন ধরনের, তারা খাইতে পারবা। বিভিন্ন ধরনের খাবার টাবার আছে। এক প্যাকেট চুইংগাম লই লেবা এরকম না, ওই চুইংগাম, ভালো ভালো চুইংগাম লই লেবা, ভালো ভালো চুইংগাম নিবা, নিয়া খাইবা আর বাংলাদেশের খেলা দেখবা, খেলা মিস দিবা না। লাগলে চুইংগাম বাই কিনে দিব, খেলা সাপোর্ট দিতে হইব, হাতে তালি দিতে হইব, প্রচুর হাতে তালি দিতে হইব। বাংলাদেশের সমর্থক নেপালের থেকে অনেক কম। নেপালের সাপোর্ট তো তোমরা দেখছো কেরকিন না, চিল্লা, শুধু চিল্লা, তোমরা চিল্লাইবা, প্রচুর চিল্লাইতে হইব, প্রচুর খেলা দেখতে হইব। আজকে আমাদের যে কোনোভাবে অজিদের সাথে মানে অস্ট্রেলিয়ার লগে জয় ছিনিয়ে আনতে হইব। হ্যাঁ, তারা কবল বা মোস্তাফিজের কাটার কাম করতো না। আমি কাটার কাম আজ করার মাধ্যমে খালাস, কথাই মানি। অন্য যে কোনো আছে তানজিম সাকিব, তাসকিন আহমেদ, এর রিশাদ, এগুন হিলে থামাই যা। ঠিক আছে? কদ্দুর খেলোয়াড় হয়েছে, আমরা চাইয়াম, আমরা কোনোভাবে হাইতে না।